তখন গর্ভধারণের মাত্র কয়েক মাস অতিবাহিত হয়েছে। এই কয়েক মাসেই শুরু হয় এক অলৌকিক বিস্ময়কর অধ্যায়। হজরত আমেনা যখন রাস্তায় হাঁটতেন কিংবা কারো সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন, তখন তার শরীর থেকে ভেসে আসত এক অপার্থিব ঘ্রাণ, যা মেশকে আম্বারের এক জান্নাতি সুবাস। এই সুবাসে আচ্ছন্ন হয়ে পড়ে পুরো মক্কা। হঠাৎ সবাই লক্ষ্য করে তার শরীর থেকে এক অভূতপূর্ব ঘ্রাণ ছড়িয়ে পড়ছে। এটা কোনো দুনিয়ার সুঘ্রাণ নয়, এটি যেন জান্নাতি মেশকে আম্বারের একটি সৌরভ, যা নিঃশব্দে ছড়িয়ে পড়ছে মক্কার অলিতে গলিতে। এই ঘ্রাণ কেবল একবার নয়, প্রতিবারই টের পাওয়া যায়। মানুষের মনে কৌতূহল জন্ম হয় এবং গুঞ্জন ছড়িয়ে পড়ে পুরো মক্কায়। লোকেরা বলে, কিভাবে সম্ভব? কিছুদিন আগেই তো তার স্বামী আবদুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তার তো জানা আছে, আরবের রীতিতে স্বামী মারা গেলে স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারে না, আতর তো দূরের কথা। তাদের প্রশ্ন, তবে কি আমেনা নিজের শরীরে আতর মেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? মানুষের এই গুঞ্জন ধীরে ধীরে পৌঁছে গেল নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কানে। মানুষের কাছে এমন কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে উঠলেন। অতঃপর একদিন তিনি বাড়িতে ফিরে নিজের স্ত্রীকে ডেকে বললেন, শোনো, আমার ছেলে আবদুল্লাহ ইন্তেকাল করেছে মাত্র কয়েকদিন হয়েছে, কিন্তু আমার পুত্রবধূ আমেনাকে নিয়ে লোকেরা নানা কথা বলছে। লোকেরা বলে আমেনা আতর মেখে রাস্তায় বের হয়, তার শরীর থেকে আতরের গন্ধ ছড়িয়ে পড়ে, এ সম্পর্কে তুমি কি জানো কিছু? তার স্ত্রী গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন, ওগো স্বামী, তুমি মানুষদের গন্ধ পাওয়ার কথা বলছ, অথচ আমি যখন তার সঙ্গে গোসলখানায় যাই, সে যখন গোসল শেষে বের হয়, তখন সমস্ত ঘর যেন আতরে ডুবে যায়। মনে হয় কেউ যেন গোসলখানায় জান্নাতি মেশকে আম্বর ঢেলে রেখেছে। এত মনোমুগ্ধকর ঘ্রাণ যা এই মক্কা নগরীতে কোথাও মেলে না। আমি নিজেও তো অবাক হয়ে যাই, আমেনা কোথা থেকে পেল এত অপার্থিব সৌরভ। এই কথার পর আব্দুল মুত্তালিব আর অপেক্ষা করলেন না। তিনি আমেনাকে ডেকে পাঠালেন। আমেনা মাথা নিচু করে হাজির হলেন। অতঃপর আব্দুল মুত্তালিব স্নেহের কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আম্মাজান, আমার ছেলে মারা যাওয়ার পর আমি তোমার মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করছি। তুমি কি সত্যিই আতর ব্যবহার করো? তোমার এই ঘ্রাণ কোথা থেকে আসে? এই সম্পর্কে তুমি কি আমাদের কিছু বলতে চাও? এই প্রশ্ন শুনে হজরত আমেনার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি কাপা কণ্ঠে বলতে লাগলেন, আব্বাজান, অনেকদিন ধরে বলতে চাইছিলাম, বলা হয়ে উঠছিল না। কিন্তু আজকে যখন আপনি নিজেই জানতে চাইছেন, তখন না বলেও পারছি না। আব্বাজান, আমি কোনো আতর ব্যবহার করি না, কোনো সুগন্ধি মাখি না। কিন্তু যেদিন থেকে আমার গর্ভে আপনার পুত্র আবদুল্লাহর সন্তান এসেছে, সেদিন থেকে আমি অনুভব করি যেন আমার শরীরটাই মেশকে আম্বারে পরিণত হয়ে গেছে। হজরত আমেনা আরও বললেন, আব্বাজান, শুধু এটুকুই নয়, আমি আরও অনেক আশ্চর্য ঘটনা অনুভব করেছি। আজকে আমি সবকিছুই বলতে চাই। এক রাতে আমি শুয়ে আছি, হঠাৎ দেখি ঘরের মধ্যে চারজন রমণী প্রবেশ করেছেন। তাদের চেহারায় ছিল নূরের ঝলক। তারা আমার দিকে তাকিয়ে বললেন, চুপ থাকো, কথা বলবে না। আমি বিস্ময়ে চুপচাপ তাকিয়ে রইলাম।
তাদের মধ্যে তিনজনের পরিচয় আমি জেনেছি, কিন্তু একজনের নাম জানি না। প্রথমজন ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের মা হজরত মারিয়াম আলাইহিসসালাম। দ্বিতীয় জন ছিলেন ফেরাউনের স্ত্রী হজরত আছিয়া আলাইহিসসালাম। তৃতীয় জন ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের বোন কুলছুম। তারা আমার কপালে ও গালে চুম্বন করলেন, তারপর বললেন, আমরা তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি। তারা আমাকে তিনটি ফুল দিয়ে গেলেন, সেই ফুলগুলো এখনও আমার ঘরে যত্নে রাখা। তারা আমাকে বললেন, আমেনা, তোমার গর্ভে এখন যে রয়েছেন তিনি আখেরি জামানার নবী, দোজাহানের সর্দার হাবিবুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম। তোমাকে আমরা শুধু এই সুসংবাদ দিতে এসেছি। তারা আরও বললেন, তিনি জান্নাতে আমাদের স্বামী হবেন। এখন তিনি তোমার গর্ভে আমানত হিসেবে রয়েছেন, তোমার উপর দায়িত্ব হল তার সম্মান রক্ষা করা। এই কথা শুনে নবীজির দাদা আব্দুল মুত্তালিব স্তব্ধ হয়ে গেলেন, তিনি কিছুই যেন বুঝে উঠতে পারলেন না। হজরত আমেনা আবার বললেন, আব্বাজান, আমি আরও অনেক অলৌকিক ঘটনা লক্ষ্য করেছি। যেদিন থেকে বুঝেছি আমার গর্ভে সন্তান এসেছে, সেদিন থেকে যখন আমি রাস্তায় বের হই, আকাশের মেঘমালা আমাকে ছায়া প্রদান করে। রাস্তার ধুলোবালি গাছপালা যেন আহলান সাহলান বলে সালাম জানাতে থাকে। তখন আমার মনে হয় কেউ যেন আমার সঙ্গে হেঁটে চলেছে। তারা বলে, আখেরি নবীর পদধ্বনি শোনা যাচ্ছে। আব্বাজান, আরেকটি আশ্চর্য ঘটনা আপনাকে বলি। গতকাল কূপ থেকে পানি আনতে গিয়েছিলাম। প্রতিদিন কষ্ট করে বালতি দিয়ে টেনে পানি উপরে তুলতে হয়। কিন্তু কাল যা ঘটল, আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। আমি পাত্র নিয়ে কূপে পৌঁছাতেই বালতি নিজে থেকেই উপরে উঠতে লাগল এবং নিজে থেকেই আমার পাত্রটি ভর্তি করে দিল। আব্বাজান, আপনি বিশ্বাস করবেন না, আমি আরও বলতে চাই, হঠাৎ আমি শুনতে পেলাম এক অদৃশ্য আওয়াজ, কে যেন বলতেছে, আমেনা, তুমি যাকে গর্ভে ধারণ করেছ তিনি তো সরকারে কায়নাত। সরকারে কায়নাতকে পেটে করে কূপের কাছে আসার দরকার ছিল না, পানির দরকার হয়েছে বললেই তো পানি ঘরে চলে যেত। হজরত আমেনা বললেন, আব্বাজান, আমি জানি না এসব কিভাবে হচ্ছে, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। তবে একটা কথা বুঝি, আমি তো খুব ভালো আছি, আমি তো অনেক শান্তিতে আছি। আব্বাজান, আমার তো খুব ভালোই লাগতেছে, মনে হয় যেন আল্লাহর রহমতের আশ্রয়ে আছি। হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বর্ণনা করেন, আমি নারীদের কাছে শুনতাম, যখন কারও গর্ভে সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। কখনো হাত পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো বমি, কখনো জ্বর এবং কখনো মন মেজাজ খিটখিটে হয়ে ওঠে। এসব শুনে আমি অবাক হতাম, কারণ এই নয় মাসে আমার তেমন কোনো কষ্ট অনুভূতি হয়নি, এমনকি আমার মাথা ব্যথা পর্যন্ত হয়নি। এছাড়াও হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সময়ে তিনি বেশ কিছু বিস্ময়কর স্বপ্নও দেখতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালামের দাদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের কাছে গিয়ে দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন। তিনি কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আবদুল্লাহ এই দুনিয়ায় নেই, কিন্তু তার ঘরে একটি সন্তানের জন্ম হতে চলেছে।
হে আল্লাহ, তুমি এই শিশুটির হেফাজত করো এবং আমার আবদুল্লাহর বংশ অবশিষ্ট রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল চাচারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে তাদের ভাই আবদুল্লাহর ঘরে সন্তান কখন জন্মাবে। এভাবে দীর্ঘদিন চলে গেল। ইহুদিদের ধর্মগ্রন্থে একটি সুস্পষ্ট ভবিষ্যৎবাণী ছিল, যখন শেষ নবীর আগমন ঘনিয়ে আসবে, তখন আকাশে একটি রহস্যময় লাল রঙের তারা উদিত হবে। এই তারার আবির্ভাব হবে তার জন্মের ঠিক দশ দিন আগে। এই বাণী বহু বছর ধরে তাদের আলেম এবং পণ্ডিতেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রেখেছিল। অবশেষে সেই প্রতীকী মুহূর্তটি এসে উপস্থিত হল। একদিন রাতের আকাশে হঠাৎ এক উজ্জ্বল লাল তারা জ্বলে উঠল। আকাশের বুকে তারার উপস্থিতি যেন ঘোষণা করে দিল, একজন মহামানবের আগমন আসন্ন। ইহুদি জাতির মধ্যে এ ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তাদের আলেমরা মানুষদের একত্র করলেন এবং বললেন, এটি সেই লাল তারা, যার অর্থ হচ্ছে শেষ নবী পৃথিবীতে আগমন করতে যাচ্ছেন, আর মাত্র দশ দিন বাকি আছে। অতএব তোমরা এখনই মদিনায় গিয়ে খোঁজ করো, সেখানে এমন কোনো নারী আছেন কিনা যার সন্তান জন্মের সময় এসেছে। ইহুদি দল মদিনায় গিয়ে খোঁজখবর নিতে লাগল। তারা একে একে সব গর্ভবতী নারীর অবস্থা জানল। কিন্তু তারা অবাক হয়ে দেখল, সেখানে কেউ এমন অবস্থায় নেই যার সন্তান জন্ম মাত্র দশ দিনের মধ্যে হবে। অনেকে বললেন তাদের সন্তান জন্মাবে দুই মাস পর, আবার অনেকে বললেন এখনও তিন মাস বাকি। তখন হতাশ হয়ে তারা আবার ফিরে এসে তাদের আলেমদের জানাল, মদিনায় এমন কাউকে পাওয়া যায়নি। তখন আলেমরা বললেন, তাহলে এবার মক্কায় যাও এবং অনুসন্ধান করো সেখানে। ইহুদি অনুসন্ধানকারী দল মক্কায় রওনা দিল। মক্কায় এসে তারা প্রতিটি গৃহের প্রতিটি পরিবারের খোঁজ নিতে লাগল। কিছু সময় পর তারা জানতে পারল, মক্কায় পাঁচটি পরিবারে সন্তান জন্ম হওয়ার সময় ঘনিয়ে এসেছে। তারা আরও গভীরভাবে অনুসন্ধান করে বের করল, এদের মধ্যে একটি পরিবারে এমন একটি শিশু জন্মাবে যার পিতা আর বেঁচে নেই। এই খবর শুনে তারা স্তব্ধ হয়ে গেল। লোকেরা বলল, আব্দুল মুত্তালিবের একজন পুত্র ছিল, তার নাম আবদুল্লাহ। কিছু মাস আগে তিনি ইন্তেকাল করেছেন। তার স্ত্রী গর্ভবতী এবং শীঘ্রই সন্তানের জন্ম হবে। এটা শুনে ইহুদিরা যেন হঠাৎ পাথরের মতো ভারী হয়ে গেল। তাদের মুখে হতাশার ছাপ দেখা যাচ্ছে, চোখে যেন অশ্রু। তারা কাঁদতে কাঁদতে তাদের আলেমদের কাছে ফিরে গেল এবং বলল, হায় আফসোস, নবুয়াতের আলো আর আমাদের জাতির মধ্যে থাকতেছে না। তা চলে গেছে মক্কার দিকে, একটি গরিব পরিবারের এতিম শিশুর দিকে। এভাবে দিন অতিবাহিত হতে লাগল। সেই গৌরবের মুহূর্তের অপেক্ষায় যেন আকাশ বাতাস, পাক পাখালি, এমনকি প্রতিটি জীব অধীর হয়ে উঠল। একটি অলৌকিক আশায় সমস্ত সৃষ্টি যেন দুলে উঠল।
অবশেষে সেই মহিমান্বিত রাত এসে গেল, যেই রাতের জন্য সৃষ্টি জগৎ প্রতীক্ষায় ছিল আদিকাল থেকে। আজকে জন্ম নেবেন তিনি, যার আলো যুগের অন্ধকার কেটে যাবে। আজকে জন্ম নেবেন সেই মহান ব্যক্তি, যার কারণে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। রাত হয়ে এসেছিল, তখন হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে হালকা ব্যথার অনুভূতি হয় এবং তিনি বুঝতে পারলেন যে হয়তো আজই আমার শিশুর জন্ম হতে চলেছে। তিনি আব্দুল মুত্তালিবকে এই কথা জানালেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তার মহল্লার শিফা নামের একজন মহিলাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমিনার কাছে থাকো, কারণ আমার ছেলে আবদুল্লার ঘরে আজ এক শিশুর জন্ম হবে। রাত গভীর হতে লাগল, চাঁদও যেন নীরবে মেঘের আড়ালে লুকিয়ে গেল। হজরত আমিনা বলেন, যে রাতে আমার সন্তানের জন্ম হল সেই রাতে আমাদের বাড়িতে এমন দরিদ্র ছিল যে আমাদের কাছে প্রদীপ জ্বালানোর তেলও ছিল না। এই দরিদ্রতার মধ্যেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম এই পৃথিবীতে আগমন করলেন। সেই রাতে আব্দুল মুত্তালিব ও তার ছেলেরা বাড়ির বাইরে বসেছিলেন, যেন তাদের ভাই আবদুল্লার স্ত্রীর সঙ্গে কোনো কিছু ঘটে গেলে তারা যেন তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। সমস্ত রাতে কেউই ঘুমাননি, রাত কেটে যাচ্ছিল, চারপাশ ছিল অন্ধকার। ভোরের সময়ে হজরত আমিনার পেটে আবার হালকা ব্যথা অনুভূতি হল। তিনি বুঝতে পারলেন জন্মের সময় ঘনিয়ে এসেছে। তিনি শিফাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। এক ঘণ্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা দেখে শিফাও বিস্ময়ে হতবাক হয়ে গেল। প্রথমত, সাধারণত শিশুর জন্মের পর শিশুর নাড়ি তার মায়ের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহিসসালামের নাড়ি তার মায়ের সাথে কোনোভাবেই যুক্ত ছিল না। দ্বিতীয়ত, শিশুর জন্মগ্রহণের সময় তার সঙ্গে স্বাভাবিক কিছু চিহ্ন বা রক্তের দাগ আসে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহিসসালামের জন্মের সময় তার সঙ্গে এক ফোঁটাও রক্ত বা তরল আসেনি। তৃতীয়ত, সাধারণত ছেলে শিশুর জন্মের পরবর্তী সময় তার খাতনা করা হয়, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহিসসালামের জন্মের সময় মায়ের পেটেই তার খাতনা সম্পন্ন হয়ে যায়, পৃথিবীতে তার খাতনা করতে হয়নি। এই তিনটি বিষয় দেখে শিফা আতঙ্কিত হয়ে পড়লেন এবং তিনি হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, আমি আমার জীবনে এমন শিশুর জন্ম দেখিনি। শিফা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসসালামকে কোলে নিয়ে মাটিতে শোয়ালেন। তখন তিনি হঠাৎ নিজের অবস্থান পরিবর্তন করে সিজদায় চলে গেলেন। এটি দেখে হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসসালাম অনেকক্ষণ সিজদায় ছিলেন এবং তারপর মাথা তুলে আকাশের দিকে আঙ্গুল তুলে ইঙ্গিত করলেন, যেন সবাইকে জানিয়ে দিলেন যে এই সৃষ্টির অধিপতি কেবল একমাত্র আল্লাহ তাআলা।
হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার শিশুকে কোলে নিয়েছিলাম, তখন হঠাৎ আমি দেখতে পেলাম আকাশের তারা যেন একে একে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে। মনে হচ্ছিল যেন আকাশ নিজেই নেমে আসছে আমার ঘরের ছাদের উপর। এমন সময় একটি টুকরো মেঘ ধীরে ধীরে আমার কক্ষে প্রবেশ করল, আর আমার কোলে থাকা শিশুটিকে আলতো করে সেই মেঘ তার ভেতরে নিয়ে নিল। মেঘের গায়ে তখন আলোর ঝলকানি, তার ভেতর থেকে ভেসে এলো এক গম্ভীর ও কোমল আওয়াজ, হে জিবরাইল, এই শিশুকে দুনিয়ার সব প্রান্তে ঘুরিয়ে নিয়ে যাও এবং তাকে সকল নবীর গুণাবলী দাও। ইউসুফ নবীর সৌন্দর্য দাও, আইয়ুব নবীর ধৈর্য দাও, ইব্রাহিম নবীর বন্ধুত্ব দাও, আর দাউদ নবীর সেই মিষ্টি ভাষা দাও। আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম, আর তখনই হঠাৎ মেঘটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আমি তাকিয়ে দেখি আমার শিশু আবার আমার কোলেই ফিরে এসেছে, ঠিক একটু আগে যেমন ছিল। এরপর সকাল হল। শিফা ঘরের বাইরে বেরিয়ে এসে দৌড়ে গেলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে। শিফা বলল, হে আব্দুল মুত্তালিব, আপনার নাতি জন্মগ্রহণ করেছেন, আপনি সুসংবাদ দিন, আপনার নাতি পৃথিবীর আলো দেখেছে। এই খবর শুনে রাত জাগা এবং ক্লান্ত আব্দুল মুত্তালিব যেন মুহূর্তেই সতেজ হয়ে উঠলেন। আনন্দে তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আবেগে বলে উঠলেন, তাড়াতাড়ি আমার নাতিকে আমার কোলে নিয়ে এসো। অতঃপর শিফা নবীজিকে নিয়ে এলেন, আর মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ল মুগ্ধতা। শিশুটিকে দেখে সকলে থমকে গেল, এমন রূপ ও এমন সৌন্দর্য কখনো কেউ দেখেনি। আমিনার ঘরে আজ যেন এক নূরের আলো জন্ম নিয়েছে। নবীর সব চাচারা তখন আনন্দে উচ্ছ্বাসিত। আর এদিকে আবু লাহাবের দাসী সুয়াইবা ছুটে গিয়ে আবু লাহাবকে জানাল, হে আবু লাহাব, আপনার ভাতিজা জন্ম হয়েছে। আবু লাহাব আনন্দে বলল, সুয়াইবা, আমি তোমাকে এই খুশির কারণে মুক্ত করে দিলাম। আব্দুল মুত্তালিব একজন বৃদ্ধ মানুষ, কিন্তু নাতির এই আগমনে যেন তার সমস্ত ক্লান্তি ভুলে গিয়েছিলেন। তিনি শিশুটিকে কোলে নিয়ে দ্রুত কাবা শরীফের দিকে ছুটে চললেন। তার পেছনে পেছনে মক্কার মানুষেরাও স্লোগান দিতে দিতে খুশিতে মাতোয়ারা হয়ে চলতে লাগল। আব্দুল মুত্তালিব কাবার গিলাফ ধরে দোয়া করলেন, হে আল্লাহ, আমার নাতিকে তুমি হেফাজত করো, তাকে নিরাপদ রাখো। তিনি তখনও জানতেন না এই শিশুটি সেই মহান ব্যক্তি যার জন্য সৃষ্টি হয়েছে আসমান জমিন। তিনি জানতেন না একদিন এই শিশুকেই আল্লাহ মেরাজে নিয়ে যাবেন, আর স্বয়ং আল্লাহ তার সঙ্গে কথা বলবেন। দোয়া শেষে তিনি শিশুটির নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ হল অধিক প্রশংসিত হবে। মক্কার লোকেরা তখন হেসে বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি অদ্ভুত এক নাম রেখেছ, এমন নাম আমরা তো আগে কখনো শুনিনি।